হযরত শাহ সুফি রজব আলী মাইজভান্ডারির মাজার শরীফ, সমাজ, চাটমোহর, পাবনা। আপনারা দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে বার্ষিক অনুষ্ঠানে, দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠানে। হযরত শাহ সুফি রজব আলী মাইজভান্ডারি মাজার শরীফ, সমাজ মিয়াপাড়া, সমাজ, চাটমোহর, পাবনা। পাশেই সিস্টেম করা আছে, হয়তোবা এখানেই তার সহধর্মিণীকে রাখা হবে। মাইজভান্ডার দরবার শরীফের ভক্ত ছিলেন তিনি। বাবাজানের জন্য সবাই দোয়া করবেন। জয় গুরু।